বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সকল টেকনিশিয়ান ভাইরা, কেমন আছেন? আল্লাহর রহমতে ভালোই আছেন। আমিও আপনাদের দয়ায় অনেক ভালো আছি। তো আজকে আমার একটা ক্লায়েন্ট এই ইনভার্টারটি নিয়ে এসেছে, 1000 ওয়াটের 10 এম্পিয়ার চার্জিং সহ। ইনভার্টারটির সমস্যা হইতেছে যে আউটপুট ভোল্টেজ বসে গেছে, মানে আউটপুট ভোল্টেজ 150 ভোল্টের মতো, সেই নাতাশা বোর্ডের মতো সমস্যা, বুঝতে পারছেন? তো আমি স্টেপ বাই স্টেপ কীভাবে এটা আউটপুট ভোল্টেজটা ঠিক করলাম তা এখন আপনাদের সামনে বিশ্লেষণ করব। আসলে কাজের সময় তো ভিডিও করা যায় না, তাই এখন বললাম। তো আউটপুটের যে মোসফেটগুলো রয়েছে সেইগুলো চেক করছি, ভালো আছে। কিন্তু তার আগে সবচাইতে বড় কথা, তার আগে চেক করতে হবে আউটপুটের যে ফিল্টার ক্যাপাসিটার রয়েছে, ডিসি ফিল্টার ক্যাপাসিটার, ওই ক্যাপাসিটারে প্রপারলি ভোল্টেজ আসতেছে কিনা। 220 ভোল্ট ডিসিতে থাকবে আপনার 310 ভোল্ট, 300 ভোল্ট বা 290 ভোল্ট এরকম। তো আমি মেপে দেখলাম যে ক্যাপাসিটারে 100% ভোল্টেজটি ঠিক আছে, কিন্তু আমার মোসফেট থেকে যে ভোল্টেজটা বের হচ্ছে সেইখানে ভোল্টেজটা আউটপুট কম। তো এই সমস্যাগুলো হয়। এখানে যে চারটা মোসফেট রয়েছে, এই মোসফেটের একটি মোসফেটেরও যদি গেট ভোল্টেজ কমে যায়, মানে মিল না থাকে, তাহলেই এই সমস্যাটি দেখা দেয়। তো এক সাইডে ভোল্টেজ থাকবে, দুই সাইডে, এক সাইডে ভোল্টেজ থাকবে সেম, আরেক সাইডে ভোল্টেজ থাকবে সেম। তো এই সাইডে ভোল্টেজ যদি 5 ভোল্ট থাকে, এই সাইডে ভোল্টেজ থাকবে আপনার 9 ভোল্ট, 7 ভোল্টের মতো। তো প্রত্যেকটি গেট ভোল্টেজ সমান থাকবে। তো আমি পরিমাপ করে দেখলাম হাতের ডান সাইডের যে মোসফেটগুলো রয়েছে এইখানে গেট ভোল্টেজ আপনার আসতেছে 1 ভোল্টের মতো এবং বাম সাইডের গেট ভোল্টেজটি ঠিক আছে। তো আমি স্টেপ বাই স্টেপ কাজ করলাম। প্রথমে মোসফেটগুলো খুলে নিলাম। খুলে নেওয়ার পর দেখি যে আমার গেট ভোল্টেজ ঠিক হয়ে গেছে। মোসফেট লাগানোর পর গেট ভোল্টেজটি বসে যাইতেছে। তো আমি মোসফেট চেঞ্জ করে দেখলাম যে না, সমস্যাটি আমার সমাধান হয় নাই। তখন আমি চেক করলাম যে এখানে থাকা ভেরিয়েবলটি যে রয়েছে, ভেরিয়েবলটি ঠিক আছে কিনা। ওই যে 103, এই যে এখানে একটি ভেরিয়েবল দেখা যাচ্ছে, ওই ভেরিয়েবলটি ঠিক আছে কিনা। তো ভেরিয়েবলটি চেঞ্জ করে দিলাম। চেঞ্জ করে দেওয়ার পর আমার আউটপুট ভোল্টেজটি ঠিক হয়ে গেছে। তো এখন সুন্দরভাবে এই যে আউটপুট ভোল্টেজটি অ্যাডজাস্ট করা যাইতেছে, সুন্দরভাবে কাজ করতেছে। তো আপনাদেরও এরকম আসলে প্রথমে দেখবেন যে ভোল্টেজটি ঠিক আছে কিনা, তারপর ভেরিয়েবলটি চেক করবেন, তারপর আপনারা মোসফেটগুলো চেক করবেন যে ঠিক আছে কিনা, তাহলে আপনাদের কাজের সুবিধা হবে। তো দেখুন এখানে আমার মন মতো আমার ভোল্টেজ যতটুকু রাখতে চাই আমি ঠিক ততটুকুই রাখলাম, 233 ভোল্ট, কারণ লোড দিলে ঠিক হবে। আর এই যে আমার এম্পিয়ার মিটারে এম্পিয়ারটা ঠিকঠাক নিচ্ছে।
তো ফিটিং দেওয়ার পর কারেন্টে এখন চার্জিং দিয়েছি, চার্জিংও নিচ্ছে সুন্দর। আর এগুলা ডিসপ্লে হইতেছে ভাই, শুধু শুধু দিছে ডিসপ্লেগুলো উল্টাপাল্টা দেখায়। আউটপুট ভোল্টেজ আমরা 100 ভোল্ট বেরোলেও 220 ভোল্ট দেখায়, না বেরোলেও 220 ভোল্টই দেখায়। তো এই যে চার্জিং নিতেছে, সব কিছু ঠিকঠাক, ওকে। সবাই ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।